ব্যবসায়িক মন্টু ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইজান, আপনার গত প্রতিবেদনে আমরা দেখতে পেয়েছি আসলে বলেছেন যে আমদামের উপর বাজার নির্ভরশীল হয়ে বাজারটা বাড়বে, কিন্তু এখন আপনারা কেমন বুঝতেছেন কি বাজার বাড়ছে না কমছে?
না, বাজার বৃদ্ধি তো, বাজার বৃদ্ধি পেয়েছে আরো।
বৃদ্ধি পেয়েছে, তার মানে সেই কথাটার সাথে মিলে গেল।
হ্যাঁ, এটা এখন এই নতুন পেঁয়াজের এই সিজন, নতুন পেঁয়াজ নতুন আলু এগুলো আমদানির পরেই বাজার নির্ভর করবে। এটা কারোর ই করার নাই। আমদানি বেশি হলে অটোমেটিক কমে যাবে, আমদানি কম হলে অটোমেটিক বেড়ে যাবে। এটা কেউ কারসাজি করে কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বাজার কি এমনিতেই বাজার আসলে কি পরিমাণে বাড়ছে যদি একটু জানাতেন আমাদের।
অনেকটাই বাড়ছে। আপনার পেঁয়াজের বাজার, পুরান পেঁয়াজ যেগুলা মনে করেন 90 টাকা, 92, 95 ছিল গতকালের আগেও, আজকে সেই পেঁয়াজ 100, 105, 10 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো আবার নতুন আলু আজকে বাজারে কমে, নতুন আলুর বাজার আরো বেশি ছিল, যাক কমে এখন 40 থেকে 50-এর ভিতরে আছে। এখন বাকিটা এখন আমদানি তেমন চালু হয় নাই, বাড়তি হলে আমদানি বাড়লে পারে সেটা বাজার বোঝা যাবে এখন।
আচ্ছা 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 আচ্ছা। মন্টু ভাই, পুরাতন আলুর কি অবস্থা ভাই?
নতুন আলু বাজারে কম ঢুকতেছে, খুবই কম, যা আসতেছে পরিমাণ মতো না। তো 40 থেকে 50 টাকার ভিতর বাজার যাচ্ছে। ভালো যেগুলা বড় সাইজের একটু আলু এগুলো 48, 50, আর ছোট সাইজ হলে পারে এগুলা আপনার 40, 42 এভাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আর পুরাতন
পুরাতন আলু আপনার আজকে বিক্রি হলো 12 থেকে 16 টাকা, 12 টাকা থেকে 16 টাকা বিক্রি হয়েছে।
12 টাকা থেকে 16 টাকা বর্তমান বাজার বিক্রি চলছে,
হ্যাঁ, বর্তমান বাজারে সাদা আলুটা 12-13 টাকা বিক্রি হয়েছে, লাল আলুগুলা 15-16 টাকা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে। আচ্ছা, মুড়ি কাটার যে বাজার সেটা কি পরিমাণ চলছিল?
মুড়িকাটা পেঁয়াজের বাজার তো অনেকটাই আপ হয়ে গেছে, 100-র উপরে, 110 টাকা 12 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা, 110 টাকা থেকে 12 টাকা পর্যন্ত
হ্যাঁ, 100 আছে, এগুলা খুব ছোট সাইজ। আপনি ভালো যে পেঁয়াজগুলা এগুলা 105 টাকা থেকে 15 টাকা আর কি বাজার।
বর্তমান বাজার।
হ্যাঁ, বাজার মুড়ি কাটা এটা, এই না হালি এটা।
আর মুড়ি কাটার যেটা মুড়ি, এটা হালি
আর মুড়ি কাটা পেঁয়াজ যেটা, এটা বিক্রি হয়েছে আপনার 95, 100 এরকম বিক্রি হয়েছে।
সর্বনিম্ন কত যাচ্ছে মুড়ি কাটা?
এই 95, 100 এই ধরেন আজ বাজার, 90 টাকার নিচে আর কি।
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটা।
হ্যাঁ,
আর হচ্ছে এই পেঁয়াজের বাজার তার মানে আরেকটু বাড়বে না ভাই?
এটা এই যে বললাম না, এখন নতুন পেঁয়াজ তো বাজারে কম বেশি আসতেছে। এই নতুন পেঁয়াজের আমদানিটা বেড়ে গেলে বাজার একটু কমবে, আর যদি পেঁয়াজের আমদানি এই অবস্থায় থাকে তাহলে বাজার আরো বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, রসুনের কি অবস্থা এর মধ্যে? রসুন, এই যে রসুন
রসুনের অবস্থা একই জায়গায় অবস্থান করছে।
কত কত বিক্রি চলছে রসুন?
রসুনের বাজারে 50-60 টাকার ভিতরে রসুনের বাজার।
আচ্ছা, আর এমনিতে এই আলু রসুন বাজার কি বাড়বে ভাই?
হ্যাঁ,
রসুন আলুর বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে?
আর রসুনের বাজারটা বাড়ার সম্ভাবনা বেশিটা দেখছি না, মানে নাই বললেই চলে। আলুর বাজারটাও তেমন আর সম্ভাবনা নেই। নতুন আলু বাজারে টুকটাক আসছে, একটু বা বৃদ্ধি হলে পুরান আলুটা তেমন চাহিদা থাকবে না। পুরান আলুর বাজার আর একটু কমার সম্ভাবনা আছে। নতুন আলুর বাজারটা আমদানির উপর নির্ভর করবে। যেদিন আমদানি হয়ে যাবে সেদিন বাজারে আপনার কমে যাবে, আর আমদানি কম হলে আবার বাড়বে। এটা হচ্ছে এখন নতুন পেঁয়াজ আর নতুন আলু, এই দুইটা জিনিসেরই বাজার স্থিতি হবে না।
সামনে যা দিন আছে এক বাজার থাকবে না, রাত পোয়ালেই পেঁয়াজ 10 টাকা আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে নতুন পেঁয়াজের।
আচ্ছা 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 আচ্ছা
আলুরও এরম 2-4-5 টাকা কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে প্রতিদিনই আর কি।
থাকবে।
আজকে যা দিনই বেচবো পরের দিন দেখা যাচ্ছে এরম 5-10 টাকা আপ ডাউন হয়ে যাবে।
আচ্ছা, আমরা কি আসলে এই আলু পেঁয়াজ রসুন দিয়ে কি সামনে আগাইতে পারবো?
আর রসুন তো এখনো নতুন আসে নাই, পুরান রসুনই আছে, আর যা আছে এগুলা বেচা বিক্রি খুবই চলো, দাম বাড়ার সম্ভাবনা খুবই কম। আর পেঁয়াজ আর আলুর যে পরিবেশ আছে এখনো আমদানি তুলনামূলক হয় না, এটা আমদানি না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করে আসলে সঠিক তথ্য দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা আমদানির উপরে সামনে 5-7 দিনের ভিতরেই আমরা আশা করছি বাজারে ভালো আমদানি হয়ে যাবে আর কি। আলু পেঁয়াজ দুইটারই আমদানি হবে, এখন বাকিটা দেখা যাক কয়দিন লাগে।
ঠিক আছে মন্টু ভাই, আপনাকে ধন্যবাদ। যেমনটি দরদাম ছিল ঢাকা থেকে।